নমস্কার বন্ধুরা, আমি ডক্টর SHREE SUBRata আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী দু হাজার চব্বিশ সালের পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে, অর্থাৎ মেষ রাশি ছেড়ে পরবর্তী গৃহ অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে। তাই কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে এবং একটি বছর এখানে অবস্থান করবে, অর্থাৎ আগামী দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত এখানেই থাকবে। তাই বারো বছর পর বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির এই গোচরের পরিবর্তন দ্বাদশ রাশিচক্রের কোন কোন রাশির ক্ষেত্রে কতটুকু শুভ বা অশুভ ফল আসবে সে বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তবে তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিও সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ পৃথ্বী রাশিতে গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। বৃষ রাশি হল দৈত্যগুরু শুক্রাচার্য অর্থাৎ শুক্রের বিশেষ ঘর, আর সেই সাথে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাব হল স্থায়ী সম্পদের গৃহ। তাই এই পার্থিব সুখ এবং সমৃদ্ধির গৃহ হল দ্বিতীয় ভাব, আর সেখানেই জ্ঞানের কারক, স্বাধীনতার কারক, সেই সাথে অর্থের কারক এবং স্থিরতার কারক দেবগুরু বৃহস্পতির গোচরের পরিবর্তন ঘটছে। আপনারা সবাই জানেন যে দেবগুরু বৃহস্পতির দুটি গৃহ, একটি হলো ধনু রাশি, অন্যটি হলো মীন রাশি। ধনু রাশি হলো অগ্নি রাশি এবং অন্যদিকে মীন রাশি হলো জলরাশি। তাই একদিকে ধনু রাশি এবং অন্যদিকে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে বৃষ রাশিতে এবং সেখানে তিনটি নক্ষত্রে তার গোচরের পরিবর্তন ঘটাবে আগামী একটি বছর। প্রথমত কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে, তারপরে রোহিণী নক্ষত্র এবং সর্বশেষ মৃগশিরা নক্ষত্র। আপনারা সবাই জানেন কৃত্তিকা নক্ষত্র হলো রবিদেবের নক্ষত্র, রোহিণী নক্ষত্র হলো চন্দ্রদেবের নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তাই রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেবে। সেই সাথে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ থাকে এবং মকর রাশিতে নিচস্থ থাকে। আসুন জেনে নেওয়া যাক আগামী একটি বছর আপনার রাশির জন্য কি ফল নিয়ে আসবে এই ভিডিওতে। প্রথমে আসবো মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের বিষয়ে। দ্বাদশ রাশিচক্রের প্রথম যে রাশি তা হলো মেষ রাশি এবং আপনার রাশির অধিপতি হলো মঙ্গল। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি ছেড়ে পরবর্তী গৃহ অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি, আর নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তাই নয়, বারো এবং দ্বিতীয়র একটি সম্বন্ধ তৈরি হচ্ছে আগামী একটি বছর। দ্বিতীয় ভাব হলো স্থায়ী সম্পদের গৃহ, সেই সাথে দ্বিতীয় ভাব হলো আপনার কথাবার্তা, মানুষের সঙ্গে ব্যবহার। দ্বিতীয় ভাব হলো আপনার পারিবারিক জীবন এবং পারিবারিক বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে বিচার করা হয়। যারা এই সময় সন্তান সংক্রান্ত বিষয়ে চিন্তাভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। আপনি আপনার কথার মাধ্যমে এই সময় আর্থিক উন্নতি ঘটাবেন। তাই যারা কনসালটেশন কিংবা কাউন্সেলিং সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফল আসতে চলেছে। তাই সন্তান প্রাপ্তির জন্য এই সময়কে আপনারা অবশ্যই শুভ মনে করতে পারেন। যারা প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা প্রশাসনিক কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো প্রভাব আসবে। আপনারা কোনো কর্মের পরিবর্তন চাইলে এই সময় কর্মের পরিবর্তন করতে পারেন। নতুন কোনো কাজের সুযোগ সুবিধা এই সময় তৈরি হবে। পরিশ্রমের জন্য যে শক্তি এই সময় আপনারা পেয়ে যাবেন, তাই পরিশ্রম সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের জীবনে আসবে না। আপনারা দীর্ঘদিন অর্থনৈতিক ক্ষেত্রে যদি পিছিয়ে থাকেন, এই গোচরের পরিবর্তন আর্থিক উন্নতির যোগ তৈরি করবে। এছাড়া পিতামাতার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। পিতামাতার পূর্ণ আশীর্বাদ আপনারা পাবেন। পিতামাতার আশীর্বাদে আপনারা বিভিন্ন ক্ষেত্রে অবশ্যই উন্নতি করবেন। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠ গৃহে থাকছে, তাই ষষ্ঠ গৃহের ভাবের বিশেষ উন্নতি ঘটাবে, কারণ গুরু যেখানে দৃষ্টি দেয় সেই ভাবকে সে বৃদ্ধি করে। ষষ্ঠ ভাব থেকে শরীর স্বাস্থ্য বা রোগ সংক্রান্ত বিষয়ে বিচার করা হয়, তাই রোগ সংক্রান্ত বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। এই সময় বাইরের খাবার দাবার এড়িয়ে চলবেন, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাদ্য একেবারেই খাবেন না। এই সময় শত্রুপক্ষ আপনাকে খুব বেশি সমস্যায় ফেলবে না, শত্রু থেকে আপনারা অনেকটা মুক্তি পাবেন। ঋণ সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করুন, ঋণের জালে একেবারেই জড়াবেন না। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাবে থেকে সেখান থেকে তার সপ্তম দৃষ্টি অষ্টম ভাবকে দেবে, তাই রিসার্চ সংক্রান্ত বিষয়ে আপনারা উন্নতি করতে পারবেন। তাছাড়া উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ে আপনারা যথেষ্ট লাভবান হবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে এই সময় শত্রুপক্ষ অনেক বেশি সক্রিয় থাকবে, সতর্ক থাকবেন, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ক্রনিক রোগভোগ আপনাকে সমস্যায় ফেলতে পারে। কোনো রকম আইনি জটিলতার মধ্যে এই সময় যাওয়া উচিত হবে না, তাই সে বিষয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় ভাব থেকে দেবগুরু বৃহস্পতি দশম গৃহকে দেখছে, তাই কর্ম সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট উন্নতি ঘটাবেন। যারা দীর্ঘদিন কাজের বিষয়ে প্রচেষ্টা চালাচ্ছেন তাদের জন্য কর্মের প্রাপ্তি বা পুরানো কাজের উন্নতি বা কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ তৈরি হবে। তবে এই পদোন্নতির জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে আগামী একটি বছর অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ আপনাদের জন্য দেবগুরু বৃহস্পতি যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা করলে আগামী একটি বছর আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। দেবগুরু বৃহস্পতির অধিপতি হল ভগবান শ্রীহরি তথা বিষ্ণু। তাই সম্পূর্ণ বছর জুড়ে আপনারা ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করুন, বিষ্ণু সহস্রনাম জপ করুন, প্রত্যহ ওম নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করুন, তুলসী গাছের পূজা অর্চনা করুন, তুলসী মায়ের উদ্দেশ্যে জল নিবেদন করুন এবং প্রদীপ নিবেদন করুন। এই সময় আপনারা তীর্থক্ষেত্রে যদি ভ্রমণ করেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া কোনো ধর্মীয় স্থানে যদি দান করেন সেক্ষেত্রেও ভালো ফল আসবে আপনাদের জীবনে। তাছাড়া সততার সঙ্গে কাজে অবশ্যই থাকুন, পরিশ্রম করুন, আপনার সাধ্যমতো সাধারণ মানুষের উদ্দেশ্যে দান করুন। আর তা করলে শ্রীহরি তথা ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়। প্রতি বৃহস্পতিবার করে আপনারা জলের সঙ্গে এক চিমটে হলুদ মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন। এই ছোট ছোট উপায়ে আগামী একটি বছর অবশ্যই আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।